পুজোর চাঁদা তোলা কমপ্লিট, সব কিছু রেডি, আর কোনো কিছু বাকি নেই?
এই হ্যাঁ রে পল্টু, পুজোর সব কাজই হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই।
আচ্ছা ঠিক আছে, পুজোর তোলা চাঁদাগুলো আমায় দে।
এই মানে পল্টু, পুজোর তোলা চাঁদা তো আমাদের কাছে নেই, সে তো ফুটোর কাছে আছে।
ফুটোর কাছে আছে মানে? তোরা কি জানিস না মালটা এক নম্বরে মাতাল, একটু টাকা চোখে দেখলেই সব মাল খেয়ে উড়ে দেয়।
এই হ্যাঁ গো পল্টুদা, আমি ফুটকেকে বললাম মালটার কাছে কোনো টাকা রাখিস না, কিন্তু এই ভোদাটা আমার কোনো কথাই শুনলো না।
এই দেখ ফুটকে, আমি ওসব কিছু জানি না। পুজোর চাঁদা থেকে যদি এক পয়সাও ঘাটে তাহলে তোর স্যাটা জ্বলিয়ে নাচাবো।
এইটুকু মাল খেয়ে কিনে সবাই আর একটু খেলে বেশ ভালো হয়। আরে ধুরমদা, সর এখান থেকে সর, আমি একটু এখানে ঘুমাবো।
বল বল কোথায় চাঁদা রেখেছিস বল।
হ্যাঁ বলছি বলছি, চাঁদা বাড়িতেই আছে।
কাল চাঁদা নিয়ে সকালে ক্লাবে চলে আসবি। আর তোদেরকেও বলে দিলাম কাল তাড়াতাড়ি চলে আসবি, কাল একটা বিশেষ সভা আছে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পল্টু সেনা ক্লাব তাদের প্রথম বছর দুর্গাপুজো উপলক্ষে এক বিশেষ প্রতিযোগিতার আয়োজন করেছে। যে মহিলা পুজো মণ্ডপে সবচেয়ে বেশি সুন্দরভাবে সেজে আসবে তাকে পুরস্কার হিসাবে 5 কেজি ইলিশ মাছ ও বেনারসি শাড়ি উপহার দেওয়া হবে। সময় আগামী দুর্গা পঞ্চমীর দিন সন্ধ্যা 6টায়।
ওরে না, এবছর দুর্গাপুজো তো বেশ ভালো আইটেম আছে দেখছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
যে সবচেয়ে সুন্দরী হয়ে পুজো মণ্ডপে যাবে তাকে এত কিছু পুরস্কার দেওয়া হবে? না, এই প্রতিযোগিতায় আমাকে ফার্স্ট হতেই হবে। আমি কি রূপচর্চা করি না নাকি? আর আমার থেকেও সুন্দরী কেউ আছেও নাকি? না, এই প্রতিযোগিতায় ফার্স্ট আমিই হব। কি গো শুনছো, তাড়াতাড়ি বাইরে বেরো।
কি হয়েছে কি? হ্যাঁ, আমাকে ঠিক মতন সকালে কাজটা করতে দেবে না নাকি?
আরে তুমি কি প্রচার শুনেছো?
এই তুমি কি ভূত আছো নাকি বলতো? মানুষ এখানে ঢোকে ওইসব আলফাল প্রচার শোনার জন্য?
না, কিন্তু এইবারের দুর্গাপুজোয় যে সবচেয়ে সুন্দরী হয়ে সেজে আসবে তাকে অনেক ভালো ভালো সব পুরস্কার দেওয়া হবে।
তবে তুমি আশা ছেড়ে দাও, তোমাকে এই গুয়ে পেন্ডির মতন দেখতে তুমি হলে কি ফার্স্ট?
এই কি বলে তুমি আমাকে দেখতে সুন্দর নয়? আমাকে কোনোদিন ভালো করে দেখেছো?
রোজই তো দেখছি, দেখলে মুখ থেকে বমি উঠে আসে। হ্যাঁ
হ্যাঁ কি বললে?
না কিছু না।
আমি এই উৎসবে অংশগ্রহণ করব আর দেখবে ফার্স্ট হব। তুমি আমার সারা জিনিসপত্র সব কিনে এনে দাও।
তোমাকে মাথা খারাপ নাকি? নিজেকে আয়নায় কোনোদিন দেখেছো? ভুলেও দেখবে না, নাহলে নিজেই ভয় পেয়ে যাবে।
তুমি কি বলতে চাইছো আমাকে দেখতে ভালো নয়?
না মানে আমি কি সেটা বললাম নাকি? আমি তো শুধু বললাম তোমাকে সেরা দেখতে নয়।
দেখো আমি ওসব কিছু শুনতে চাই না, পুজোর অনুষ্ঠানে আমি ফার্স্ট হবো। যাও বাইরে থেকে যা যা লাগে নিয়ে এসো।
শুনছো, এসব খবর না পড়ে আমার কথা আগে শোনো। তা কি ভূতের কথা বলবে? হ্যাঁ, তার জন্য আমাকে খবর পড়া বন্ধ করতে হবে।
এই বছর দুর্গাপুজো একটা প্রতিযোগিতা হবে, সেই প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে তাকে অনেক ভালো ভালো সব পুরস্কার দেওয়া হবে। আমি ভাবছি ওই প্রতিযোগিতায় আমিও অংশগ্রহণ করবো। তারপর দেখবে আমিও ফার্স্ট হবো।
বুড়ো বয়সে ভীমরতি, 50 বছর বয়স হয়ে গেল এখনো কচি কচি ভাবতে গেল না।
কি বললে তুমি? আমি 50 বছরের বুড়ি? আশেপাশে 10টা গ্রাম ঘুরে আসো, আমার মতন সুন্দরী আর একটা খুঁজে পাবে না।
ধুর, গিন্নির আবদার শুনলে পাগল হয়ে যেতে হবে। বুড়ো বয়সে নাকি কচি সাজবে? আরে ওটা লিলু আর পচে না। যাই তো মালগুলো কি করছে দেখি। কি রে ভূতাগুলো, এখানে কি করছিস? হ্যাঁ, আরে ধনা দিয়েছি, এসে এসো বসো। আর বসা, তোদের কাকিমার আবদার, পাড়ায় কি একটা অনুষ্ঠান হচ্ছে না, যে সবচেয়ে সুন্দর করে সেজে আসবে তাকে পুরস্কার দেওয়া হবে। সেই অনুষ্ঠান নাকি কিন্তু ফার্স্ট হবে। আর বলো না দাদা, আমরাও সেই একই জেলায় ভুগছি। কি করা যায় বলো তো ধনাদা? একটা প্ল্যান মাথার মধ্যে ঘুরপাক করছে, মনে হয় এতেই কাজ হবে। গিন্নি, ও গিন্নি, দেখো তোমার জন্য কাকে নিয়ে এসেছি।
ও, তুমি এসে পড়েছো বাজার থেকে? কিন্তু এটা আবার কাকে সঙ্গে করে এনেছো?
ইনি হলেন তোমার মেকআপ আর্টিস্ট, প্রতিযোগিতার জন্য ইনি তোমাকে সাজাবেন।
কি বললে, ইনি আমার মেকআপ আর্টিস্ট?
হ্যাঁ গো, তাহলে আর বলছি কি, চলো চলো ভেতরে চলো। এই হ্যাঁ গো বৌদিমণি, আমি সবচেয়ে বড় মেকআপ আর্টিস্ট।
বলিউডের হলিউডের সব নায়িকারা আমার কাছে মেকআপ করতে আসে। ও মা, তাই?
তাহলে আর বলছি কি, যান যান, আপনি একটু গোবর আর একটু পাতিলেবুর রস নিয়ে এসুন।
পাতিলেবু তো বুঝলাম, কিন্তু গোবর কি হবে?
বৌদিমণি, গোবরই তো সেই মূল্যবান ক্রিম যা মেয়েকে সবাই সুন্দরী হয়। হ্যাঁ হ্যাঁ গিন্নি, যাও, যা যা বলছে নিয়ে আসো দেখি।
গোবর তো মাখলাম, কিন্তু আমাকে কি দেখতে সুন্দর লাগছে?
আরে হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, তোমাকে দেখতে এত সুন্দর লাগছে, কেউ দেখে আর চোখ ফেরাতে পারবে না।
বলছো তার মানে আমি ফার্স্ট হবো?
তোর মুখটা ভালো করে দেখ, তোর থেকে যথেষ্ট ভালো দেখতে আমায়।
বুড়ির মুখে খালি বড় বড় কথা, দেখতে খুলো বিড়ালের মতন আর নাম করে সোনার মতন। আরে তোমরা চুপ করো, আমাকে দেখো, আমাকে দেখলে আর চোখ সরাতে পারবে না। হ্যাঁ, কোন ভুদি এলো রে, গুয়ের মতন মুখ নিয়ে চমক দেখাচ্ছে। হ্যাঁ, কি বললে তুমি? আমার গুয়ের মতন মুখ? তাহলে তোমার কিসের মতন মুখ? পেদনির মতন? কি বললি ভুদি, আমি পেদনি?
有人。